আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রুকসানা আক্তার লাকি। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক ও রাজশাহী তিন আসনের বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট শফিকুল হক মিলন বলেছেন, আগামী বছরের ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে বিএনপি ও তার শরিক দল অংশগ্রহণ করছে। এ নির্বাচনে বিজয়ী হলে পবা মোহনপুরের বেকার যুবকদের কর্মসংস্থান করা হবে। নারীদের ক্ষমতায়নের জন্য নানা কর্মসূচি গ্রহণ ও পরিবারের নারীদের নামে ফ্যামিলি কার্ড করে দেওয়া হবে। ছাত্রদলের জন্য কর্মমুখী শিক্ষা ব্যবস্থা চালু করা হবে। গতকাল মোহনপুর উপজেলার জাহানাবাদ ইউনিয়নে নয় নম্বর ওয়ার্ড বিএনপি সহ দলটির অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে চকবিরোহী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জাহানাবাদ ইউনিয়নে নয় নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি হজরত আলী শাহের সভাপতিত্বে মোহনপুর উপজেলা বিএনপি সহ দলটির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীবৃন্দ উপস্থিত ছিলেন। শিক্ষার্থীদের যাতায়াতের জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন রুয়ার পক্ষ থেকে রাবিতে ই কারের ব্যবস্থা করা হয়েছে। আজ রাবির প্রশাসনিক ভবনের সামনে উদ্বোধনী অনুষ্ঠানে রাবির ভিসি অধ্যাপক ড সালেহ হাসান নকিব, রুয়ার সভাপতি রফিকুল ইসলাম খান সহ রুয়া নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। রাকসুর সাধারণ সম্পাদক সালাউদ্দিন আম্মার বলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চলাচল সহজতর ও পরিবেশ বান্ধব ক্যাম্পাস গড়ার প্রত্যয়ে ই কার প্রদান মহতি উদ্যোগ। এই উদ্যোগ কেবল শিক্ষার্থীদের দৈনন্দিন যাতায়াতকে সহায়ক করবে না, বরং ক্যাম্পাসের টেকসই পরিবেশ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নাটোরে আজ থেকে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ উদযাপন শুরু হয়েছে। নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ মাঠে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক আসমা শাহিন। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ সেলিম উদ্দিনের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আব্দুল বারী মির্জা এবং পুলিশ সুপার মোহাম্মদ তারিকুল ইসলাম। উদ্বোধনী দিনে সড়ক শোভাযাত্রার আয়োজন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানস্থলে প্রাণী সম্পদ মেলার আয়োজন করা হয়েছে। সপ্তাহব্যাপী অন্যান্য কর্মসূচির মধ্যে রয়েছে আগামীকাল সকল উপজেলা পর্যায়ে গবাদি পশু ও হাঁস মুরগির বিনামূল্যে টিকাদান প্রদান এবং কৃমিনাশক ট্যাবলেট সেবন কর্মসূচি। জেলার সকল উপজেলায় একই অনুষ্ঠান আয়োজন করা হবে। বগুড়ার শিবগঞ্জ উপজেলায় শহীদ বুদ্ধিজীবী দিবস ও মহান বিজয় দিবস যথাযোগ্য মর্যাদায় উদযাপনের লক্ষ্যে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে পুন্ড্রনগরে এ সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা জিয়াউর রহমানের সভাপতিত্বে সভায় বক্তব্য দেন সাবেক সংসদ সদস্য অধ্যক্ষ মাওলানা শাহাদাতুজ্জামান। উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও জনপ্রতিনিধিরা আলোচনায় অংশ নেন। সভায় জানানো হয়, দিবস দুটিকে ঘিরে জাতীয় পতাকা উত্তোলন, শহীদদের প্রতি পুষ্পস্তবক অর্পণ, আলোচনা সভা, আলোকসজ্জা, কুচকাওয়াজ, ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান, মুক্তিযোদ্ধা সংবর্ধনা ও দোয়া মাহফিল সহ বিভিন্ন কর্মসূচি পালন করা হবে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটকেন্দ্র হিসেবে ব্যবহৃত হতে যাওয়া সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন করেছেন জেলা প্রশাসক। গতকাল সিরাজগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ আমিনুল ইসলাম ভোটকেন্দ্রগুলো ঘুরে দেখেন। এ সময় রায়গঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির সহ প্রতিষ্ঠান প্রধানগণ উপস্থিত ছিলেন। পরিদর্শনের সময় ভোটকেন্দ্র হিসেবে ব্যবহৃত হতে যাওয়া শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দরজা, জানালা সংস্কার, পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা সহ প্রয়োজনীয় সকল সংস্কার দ্রুত শেষ করার নির্দেশনা দেন জেলা প্রশাসক মোহাম্মদ আমিনুল ইসলাম। নওগাঁর নবাগত জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাইফুল ইসলামের সাথে পত্নীতলা উপজেলা প্রশাসনের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় মাঠ পর্যায়ের সরকারি সেবা, চলমান উন্নয়ন প্রকল্প, দাপ্তরিক কার্যক্রমের অগ্রগতি ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কর্মকর্তাগণ আলোচনা করেন। এ সময় পত্নীতলা উপজেলা নির্বাহী অফিসার আলিমুজ্জামান মিলন, উপজেলা সহকারী কমিশনার ভূমি জুয়েল মিয়া, উপজেলা প্রকৌশলী ইমতিয়াজ জাহিরুল হক বক্তব্য প্রদান করেন। রাজশাহীতে খেজুরের রস ছাড়াই ভেজাল গুড় তৈরির একটি কারখানায় অভিযান চালিয়েছে র্যাব ও জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। আজ বাঘা উপজেলার আড়ানী শাহপুর এলাকায় অভিযান চালিয়ে খেজুরের রস ব্যবহার না করে চিনি, রং, চুন এবং হাইড্রোজ মিশিয়ে গুড় তৈরি করায় পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়। র্যাব পাঁচ রাজশাহীর উপ অধিনায়ক মেজর মুস্তাফিজুর রহমান বলেন, দীর্ঘদিন ধরে ভেজাল গুড় তৈরির তথ্য পাওয়া যাচ্ছিল। ক্ষতিকর কেমিক্যাল মিশিয়ে এগুলোকে খেজুর ও আখের গুড় হিসেবে বাজারজাত করে মানুষকে ক্ষতির মুখে ফেলা হচ্ছিল। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল সাতচল্লিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে পাঁচটা ষোলো মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুটো পাঁচ মিনিটে।